শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 8টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আজ কিন্তু সকাল সকাল প্রতিদিনের মতো ব্লগ মানে শুরু করতে পারিনি। কেন বলো তো? কারণ কালকে মেয়ের ইঞ্জেকশান ছিল। তো কালকে ইঞ্জেকশান দিয়ে আসার পর কালকে তো কোনো অসুবিধে ছিল না। তারপর কালকে রাত্রেবেলায় মানে জ্বর এসেছিল প্রচণ্ড, জানো তো, মানে একবার জ্বর আসে একবার ছাড়ে, আর প্রচণ্ড ব্যথা হাতটা। তো সে কারণে মেয়ে সারা রাত ঘুমোতে পারেনি। আর কালকে আমার সাথে ছিল মেয়ে, তো সারা রাত ঘুমোতে পারেনি বলে মানে ওকে নিয়েই ছিলাম, তো ঘুম তেমন একটা হয়নি, তাই আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর যেহেতু সারা রাত ঘুমাইনি, জাগা ছিলাম, তো সে কারণে সকাল সকাল স্নান ধান সেরে তারপর তোমাদের সামনে এলাম। স্নান মানে ঘুম জাগানো থাকলে, অঘুমা থাকলে পরে যদি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা যায় না, তাহলে শরীরটা অনেকটাই ফ্রেশ লাগে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আগে স্নান ধান সেরে তারপর তোমাদের সামনে এলাম। আর আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে কোনো কাজ আমি শেয়ার করতে পারিনি, কারণ খুব একটা কাজ আজকে আমি করিনি, যেহেতু আমি অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি। তো আজকে বেশিরভাগ কাজটাই মা করেছে, তাই আর কোনো কাজই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। কি বলতো, সংসারের কাজকর্ম ছাড়াও সংসারে আরও মানে অনেক কিছু কাজ থাকে যেগুলোকে চোখে দেখা যায় না, মানে কাজ মনে হয় না, কিন্তু করতে গেলে মানে বোঝা যায় যে অ্যাকচুয়াল হচ্ছে কতটা কাজ আর কতটা সময় লাগে। যেরকম আজকে দেখো, আমি তোমাদের সঙ্গে সেরকম কোনো কাজ শেয়ার করতে পারিনি ঠিকই, কিন্তু যতটুকু টাইম শেয়ার করেছি তো সেগুলোকে দেখো প্রায় অনেকটাই সময়। তো এগুলোকে কিন্তু কেউ দেখে না, আসলে এগুলো তো সংসারের কাজের মধ্যে পড়ে না, এগুলোকে কেউ দেখে না, কিন্তু এগুলোও মানে যদি ধরা যায় তাহলে এগুলোও কিন্তু কাজ, কারণ এগুলো তো অনেকটা সময় লেগে যায়। আজকে যেমন সারাদিন আমি মেয়ের পেছনে সময় দিয়েছি, তো তাই আর তেমন করে হচ্ছে তোমাদের সঙ্গে কাজ শেয়ার করতে পারিনি, কারণ কাজ শেয়ার করতে গেলে তো ভিডিও শ্যুট করতে হয়, তো সেই শ্যুট করাটা মানে সম্ভব হয়ে ওঠেনি। তো সে কারণেই কিন্তু আর সেরকম কোনো কাজ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যতটুকু শেয়ার করেছি আশা করছি তোমরা যদি ব্লগটা দেখো তাহলে তোমাদের ভালোই লাগবে, মানে এইটুকু আশা রাখছি। তো চলো টুকিটাকি যে কাজটা পারবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে ঘরটাকে মুছে নিচ্ছি বসে বসে, স্নান ধান করেই আজকে কাজ করছি। ওই বললাম না, সকালে মানে আলসিটা ভাঙার জন্য আর শরীরটাকে মানে ফ্রেশ করার জন্য সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি, তো তাই হচ্ছে স্নান ধান করেই কাজকর্মগুলো করছি। আর হচ্ছে স্নান করে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর স্নান করে আজকে কিন্তু শাড়িটা পরে নিয়েছি জানো তো। আর স্নান করে আজকে ঠাকুর দিতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু ঘরটার মোছা ছিল না, মানে ঘরটা ঝাড়ু দেওয়া ছিল, ঘরটা মোছা ছিল না, বাসি ঘর ছিল, তো সে কারণেই আর স্নান করে ঠাকুর দিতে পারিনি। ঠাকুর দিতে গেলে ঘরটাকে আগে মুছে নিতে হতো, বললাম না শরীরটা স্টেবল ছিল না, তাই হচ্ছে সকাল সকাল মানে হচ্ছে স্নানটা আগে করে নিয়েছি। তাই হচ্ছে এখন মুছে টুছে নিয়ে দেখি পরে আজকে হয়তো ঠাকুরটা মাই দেবে। তাদের সঙ্গে কথা বলতে বলতে ঘর মোছা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরটাকে পুরো মুছে নিয়েছি। আর আমার ঘরটা সকালবেলাটাই একটু মানে স্নানের আগে মুছে নিয়েছিলাম, তো দরজার সামনেটা পাড়াপাড়ি হয়েছে, তো দরজার সামনেটা একটুখানি মুছে নেব। আর এই সামনেটা জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর মায়ের কথাটা না একদম সত্যি জানো তো, মানে ন্যাকড়া দিয়ে ঘর মুছলে পরে অনেক নোংরা বের হয়, আর লাঠিটা দিয়ে যদি ঘর মুছি তাহলে অতটাও নোংরা বের হয় না, মানে ওটা উপরে উপরে আসে, তো এটা একদম বাস্তব কথা। তারপর আমি ঘর মোছার জলটাকে এই গেটটার সামনে এই শুকনো জায়গাটায় ফেলে দিলাম আর নেতাটাকে মেলে দিলাম। মেলে দিয়ে এবার হচ্ছে ফুল তুলতে চলে এলাম। ফুলগুলোকে তুলে নিই, যদিও বা আমি ঠাকুরটা না দিই, তো ফুলটা তুলে নিলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, তো সে কারণেই ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে খালি বালতিটা রাখা আছে, মা বলেছে যে এই বালতিটা দিয়ে জল এনে হচ্ছে মেয়ের জন্য জল রোদে দিতে। তো আগে ফুলগুলোকে তুলে নিই, তারপর জলটাকে রোদে দিব। আর এত সুন্দর ফুল ফোটে এখন, মানে কি বলবো, ফুলগুলো দেখলে যেন তুলতেই ইচ্ছে করে, তুলতেই ইচ্ছে করে। তো যাই হোক, তো ফুল সব তো আর তোলা সম্ভব নয়, আর অনেক ফুল হয়ে যায়, এতগুলো ফুল তুলেই বা কী করব। আর জবা ফুলগুলোকে তো তুলতেই হয়, কারণ জবা ফুলগুলো আজকে ফুটলে পরের দিন আর থাকে না, কিন্তু সাদা ফুলগুলোকে যদি মানে যেদিন ফোটে সেদিন না তোলা যায় না, তবুও 2-3 দিন থেকে যায়, জানো তো। তো সে কারণে জবা ফুলগুলোকে সবগুলো তুলে নিই। আর ফুল তোলার পরে দেখো সাজিটা একদম ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো লাল লাল, এগুলো হচ্ছে ইটের গুঁড়ো আর পাশে লবণ। এগুলো নারকেল গাছের গোড়ায় মা দেবে, তাই এগুলোকে গুঁড়ো করে এখানে রাখা আছে। তো চলো এবার আমি পেঁপেটা পাততে চলে এলাম। বললাম না পেঁপেটা মানে আধ পাকা হয়ে গেছে, আর একটু পাকলে পরে এটাকে পাখিতে খেয়ে নেবে। তাই আজকে কি করলাম বলো তো, পেঁপেটাকে পেরে নিলাম। আর দেখো হলুদ হয়ে গেছে। আর পেঁপেটাও জানো তো খেতে কিন্তু খুব টেস্ট ছিল। তারপর বাসনগুলোকে সব আমি মেজে নিয়েছিলাম, বললাম না সেটা আর শ্যুট করতে পারিনি, মেজে এখানে শুকোতে দিয়ে দিয়েছি। তো শুকোতে দিয়ে এবার ওই যে বালতিটা নিয়ে গিয়ে জল ভরে এনে রোদে দিয়ে দিচ্ছি। মেয়ে এবং মা দুজনেই স্নান করবে, এতটা জল তো আর মেয়ের লাগবে না। আর মেয়ের যেহেতু আজকে গাটা গরম গরম আছে, তো আর হাতটাতে ব্যথাও আছে, সে কারণে আজকে ওকে আর স্নান সম্ভবত করাবো না, দেখি। তারপর এদিকে দেখো কাকু রেশনে গেছিলো, রেশন থেকে চলে এসছে। রেশন থেকে কোনো কিছু আনেনি, শুধুমাত্র 2 প্যাকেট আটা এনেছে, কারণ আটাটা মাঝে মধ্যে আমরা রুটি খাই, প্রয়োজন হয়। আর রেশনের আটাগুলোও না খুব ভালো জানো তো, মানে রুটিটা খুব ভালো খেতে হয়, আর রেশনের বলে অতটাও খারাপ লাগে না। তারপর আমি মেয়ে বুই বাড়িতে ছিল, মেয়েকে নিয়ে চলে এলাম বাড়িতে, কারণ ও মানে সকাল থেকেই বুই বাড়িতে আছে, কিছুক্ষণ বাড়িতে থেকেছে, তারপর বুই বাড়ি গিয়ে ও ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে, প্লাস হচ্ছে বুইদের সঙ্গে খেলছে। তো এখন গিয়ে নিয়ে এলাম, কারণ এখন দুপুর হয়ে গেছে, তো ওকে স্নান করাতে হবে। আর ওকে নিয়ে এলাম, নিয়ে এসে জামাটাকে খুলে দিচ্ছি, বললাম স্নান করাবো, কিন্তু ও বলছে মা আমি স্নান করবো না, হাত নাড়াতে পারছি না। আর হাতটা সত্যিই খুব ব্যথা। আসলে হচ্ছে বুস্টার ডোজ দিয়েছে তো 5 বছরের, তো বুস্টার ডোজের তো এমনিতেও ব্যথা হয়, আর সব বাচ্চা তো সমান নয়, আর ওর হচ্ছে ব্যথাটা একটু মানে বেশি হচ্ছে আর কি, মানে ওর সহ্য ক্ষমতাটা মানে কি বলবো মনে হচ্ছে যেন কমে গেছে। তো যাই হোক, এবার হচ্ছে ওকে আমি কি করব বলো তো বন্ধুরা, গাটাকে মুছে দেবো। কারণ বললাম না আজকে আর স্নান করাবো না, যেহেতু হাত নাড়াতে পারছে না, 19 থেকে 20 হলে পরেই ও কান্না শুরু করে দেবে, তাই আজকে ওকে হচ্ছে গাটাকে মুছিয়ে দেবো। তো চলো মেয়ের গাটাকে মুছিয়ে দিই, ততক্ষণের জন্য তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখন হচ্ছে মেয়ের গাটাকে মুছিয়ে দেবো, তাই কলতলা থেকে একটা বালতি নিয়ে এলাম, ছোট বালতি, আর ওখান থেকে মগটা নিয়ে কিছুটা জল নিয়ে নিলাম, কারণ ওখানে তো জলটা না হলে নষ্ট হয়ে যাবে। কিছুটা জল নিয়ে এখন গামছাটাকে জলের মধ্যে চুবিয়ে চিপে নিয়ে তারপর হচ্ছে গাটাকে মুছিয়ে দেব। আর এদিকে বাইরে দেখো কি হাওয়া বইছে, দেখছো? মানে বাইরেটা গাছের পাতাগুলো দেখলে কিছুটা বোঝা যাচ্ছে, সব থেকে বেশি বোঝা যাচ্ছে কি বলতো, এই যে পাশের টারে যে গামছাটা মেলা আছে, এই গামছাটা মানে হাওয়ায় এত দুলছে বলার মতন না। আর খুব বেশি হাওয়া না হলে না, কারণ এই জায়গাটা তো গেটের ভেতরটা, এখানে সহজে কিন্তু হাওয়া ঢোকে না। খুব বেশি হাওয়া যদি হয় তবেই হচ্ছে এই জায়গাটায় গামছাটা মানে মানে দোলে আর কি। তো আজকেও কিন্তু হাওয়াটা মোটামুটি ভালোই বইছে। আর মেয়ের গাটাকে মুছিয়ে দিচ্ছি, ও ভালো করে মোছাতে দিচ্ছে না জানো তো, মানে একটুখানি ধরলেই হাতের মধ্যে কান্না করে দিচ্ছে। আসলে হাতটাতে না ব্যথা পাচ্ছে, আর হাতটা নাড়াচ্ছে না বলে হয়তো ব্যথাটা বেশি হচ্ছে। তো হচ্ছে মানে মুছতে যাচ্ছি ওকে, মানে ভালো করে মোছানোই যাচ্ছে না, দেখছো চিৎকার করছে, মানে ধরতেই দিচ্ছে না ওকে।
না, ওই দিকেরটা, এই দিকেরটা না।
তারপর কোনো রকমে গাটাকে মুছিয়ে দিলাম, মুছিয়ে দিয়ে গামছাটাকে আপাতত এই টাটটার মধ্যে রাখলাম, রেখে হচ্ছে ওকে একটা জামা পরিয়ে দিই। আর কি বলো তো প্যান্টটাকেও সারিয়ে দেবো, তো এখন প্যান্টটা খুলছে না, বলছে আগে জামাটাকে পরিয়ে নাও তারপর প্যান্টটা খুলে নেবে। তাই আমি ঘরে গেলাম জামা আনতে, ওই জন্য জামাটা নিয়ে এলাম, জামাটা পরাচ্ছি। আর এখনও চিৎকার করছে জামাটা পরতে গিয়ে, পরতে পারবো না, পরতে পারবো না, মানে হাতটা ও নাড়াতেই চাইছে না। তো তাই তাও কোনো রকম করে জামাটাকে পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে তারপর হচ্ছে প্যান্টটাকে খুলে প্যান্টটাকে পরিয়ে দিয়েছি জানো তো। কারণ আগে ওই যে বললাম না, মানে লজ্জা, ও প্যান্টটা খুলবে না, আর বাবু ওখানে দাঁড়িয়ে আছে, বাবুর সামনে তো আরোই খুলবে না, বাবুর সাথে ওর একদম বনে না, মানে ছোটোবেলার থেকেই ও বাবুর সাথে মানে খুব লাগে আর কি। আর বাবু ওকে খোঁচা দেয় তো, তো সে কারণে ও সহ্য করতে পারে না, তাই বাবুর সাথে খুব লাগে। আর বাবু যেহেতু ওখানে আছে তাই হচ্ছে ও আগে প্যান্টটা খুলবে না। তো জামাটাকে পরিয়ে প্যান্টটাকে খুলে এখন প্যান্টটাকে পরিয়ে দিলাম, কারণ সব জামা কাপড়গুলো না ছাড়ালে পরে মানে ভালো লাগে না। আর ওকে স্নানই করিয়ে দিতাম, যেহেতু ব্যথাটা আছে সে কারণে স্নানটা করাইনি। তো বাসি জামা কাপড়গুলো আজকে ওরা আর কেচে দেবো না, ওগুলোকে ওখানে রেখে দিলাম। রেখে দিয়ে ওকে একটু ক্রিম ট্রিম দিয়ে দেই। আর গায়ে তো তেল আজকে দেওয়াই যাবে না, কারণ ওই যে ব্যথা বললাম না, ধরতে ছুঁইতে দিবে না, তো সে কারণে আজকে আর গায়ে টায়ে তেল মাখবো না, শুধু ক্রিমটা দিয়ে একটা কাজলের টিপ দিয়ে দেবো, কারণ ওকে তো এখনও কাজলের টিপ দিই, এখনও তো ছোটো, তাই হচ্ছে ওকে একটা কাজলের টিপ দিয়ে দিব। কাজলের টিপ দেওয়া হয়ে গেল। এখন গামছাটাকে নিয়ে বাইরে মেলে দিলাম। আর স্নানের মানে গামছাটাকে যে ধুয়েছিলাম সেই জলটা সেটাকে উঠোনে ফেলে বালতিটাকে রেখে দিলাম। রেখে দিয়ে এবার স্নান ধান করিয়েছি। জানো তো ও সকাল থেকে কিছু খায়নি, সকাল থেকে মানে কি বলবো আর, সকালবেলায় একটু জল খেয়েছিল আর একটা বিস্কিট খেয়েছিল। তারপর এখন একটা বেজে গেছে বেলা, এখনও পর্যন্ত কিছু খায়নি। সকালবেলায় মা নাকি ভাত নিয়েছিল, একটা ভাতও খাওয়াতে পারেনি, তো তাই ওকে এখন আমি খাওয়াতে বসলাম। আর অনেক ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে বাঝিয়ে যেন একটুখানি ভাত খাইয়েছি। খাবে না কিছুতেই, ওর একটু কিছু হলে ও এরকম করে, মানে খেতে টেতে চায় না। তো সে কারণে অনেক ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে টুঝিয়ে তারপর মানে মোবাইল তো ওকে সাধারণত হাতে দিই না, আজকে কিছু করার ছিল না, মানে বাধ্যতামূলক ওর হাতে একটুখানি মোবাইলটা দিয়ে কার্টুন দেখছিল, তখন হচ্ছে ভাত কটা খাইয়েছি। কিছু না খেলে কি করে থাকবে বলো, তো সে কারণে ভাত কটা খাইয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।